আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টিনের ঘর সাইট ওয়াল করা হয়। যারা গ্রামে টিনের ঘর করে থাকেন, টিন দিয়ে বিটা ফ্লোর করে, আবার ওই ঘর যদি সাইট ওয়াল করেন তাইলে কিভাবে করবেন, তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখতেছেন আমরা, এটি একটি টিনের ঘর ছিল বিটা ফ্লোর। তো আমরা ঘর না ভেঙে বাঁশ দিয়ে চালকে আগলা করে দাঁড় করিয়ে রাখি, ওয়াল তুলে ফেলছি। তো দেখা ওই যে ঘরের ভিতরে রুম পার্টিশন সব হয়ে গেছে এবং মাল সামানও ঘরের ভিতরে রেখে দিছি, কিছু বাইর করা লাগে নাই। তো এই যে মিস্ত্রি কাজ করতেছে, বর্ষার দিনে বৃষ্টির কারণে কাজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু উপরে চাল থাকার কারণে আমাদের কোনো বৃষ্টি আসলেও কোনো সমস্যা হয় না, কাজ চলতেছে। এই ওয়ালগুলা আগে 7 ফুট উঠে রাখছি, তারপরে কাজ কিছুদিন বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। এই যে এইখানে একটি রুমের পার্টিশনের ওয়াল হবে, তো আগে কার্টন হয় নাই বা ওয়াল হবে বলে এরকম কোনো চিন্তা ভাবনা করা হয়নি, এই জন্য কার্টন রাখা হয় নাই। তো এখন ওয়াল যত করতে হবে এই জন্য আমরা 4 ইঞ্চি প্যারাক বলেন বা তারকাটা বলেন মেরে তারপরে গাঁথনি করতেছি। কারণ যদি কার্টন না থাকে তাহলে ওয়ালের সাথে ওয়াল কানেকশন অ্যাকুরেট হয় না, মজবুত হয় না, যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে। এই জন্য তার কাটা বা ফেরাক মারছি, কারণ ওয়াল মজবুত শক্ত হবে এই জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ওয়াল থেকে ছাল আগলা করে ফেলছি। এরকম আগলা করে রেখে কাজ করতে পারবেন। আবার কাজ শেষ হইলে বাঁশ সরাই ফেললে চাল ওয়ালের উপরে বসে যাবে। যাদের টিনের ঘর নতুন বা চাল মজবুত আছে তারা অবশ্যই ঘর ভাঙার কোনো দরকার নেই, এইভাবে আপনারা সাইড ওয়াল করতে পারেন। আমরা এইদিকে লিন্টার দেওয়া শেষ, আবার এইদিকে গাঁথনি চলতেছে। এটি হচ্ছে একটা রুম, বারিন্দা আর কি, আমরা গ্রামের ঘরের বারিন্দা বলে থাকি। মেইন ঘরের সাথে বারিন্দার ভিতরে রুম। এই কাজটা কিন্তু ধাপে ধাপে হইতেছে, যেমন আগে লিন্টার লেভেল গাঁথনি করে রাখা হয়েছে, এখন লিন্টার দিয়ে আবার উপরে গাঁথনি কমপ্লিট করা হবে, তারপরে আবার কিছুদিন বন্ধ থাকবে।
এই উপরে চাল থাকার কারণে কাজ যে কোনো সময় করা যায়, কোনো অসুবিধা হয় না, মাল সামানও রাখা যায়। খুবই সুন্দর সিস্টেম। যে দেখতেছেন গাঁথনির পরে আস্তরের কাজ শুরু হবে। এই যে দেখতেছেন, এই যে আমরা চাল আগলা করে রাখছি, রাইখা কাজ করতেছি। কাজ করতে কোনো অসুবিধা হয় না। আবার বাইরের দিক দিয়া জ্বালানার সানসাইডও দিছি, এই যে সানসাইড ঢালাই দিয়ে রাখছি, সব কিছুই করা যায়। তো যারা আমার ভিডিও পছন্দ করেন এবং ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে সহজ নির্মাণ। আল্লাহ হাফেজ।